নমস্কার, বাংলা সেরা গল্পে সবাইকে জানাই স্বাগত। শুরু করছি আজকের গল্প। আজ পড়ে শোনাব আশাপূর্ণা দেবীর লেখা গল্প কঙ্কাবতীর ইতিকথা। তাহলে শুরু করি গল্প কঙ্কাবতীর ইতিকথা। আলসের ধারে ঝুঁকিস নে কঙ্কা, পড়ে মরবি। শৈশবের কোন বিস্তৃত যুগে কবে একদিন কে সাবধান করে দিতে চেয়েছিল তাকে ভালো করে মনেই পড়ে না। হয়তো মা, হয়তো আর কেউ। সাধারণ কথা, স্মৃতির ভাণ্ডারে অক্ষয় হয়ে থাকবার মতো নয়। কিন্তু কোন কথা আচমকা কোনভাবে যে মনোযন্ত্রের সূক্ষ্ম তন্ত্রীতে আঘাত করে বসে, সরাসরি গিয়ে বাসা নেয় মস্তিষ্কের অন্ধকার কোটরে, সে কথা বলা কঠিন। তারপর তো কতদিনই কেটে গেছে। ন্যাড়া ছাদওয়ালা বিপজ্জনক সেই বাড়িখানা কবে ছেড়ে এসেছে স্পষ্ট মনেই পড়ে না। এখন ফ্রক ছেড়ে শাড়ি ধরেছে কঙ্কা। বিধিনিষেধের কড়া পাহারা আর নেই। কিন্তু জ্ঞান উন্মেষের পূর্বে শোনা সেই তুচ্ছ কথাটা আটকে রয়ে গেছে মস্তিষ্ক চক্রের এক অসমতল খাঁজে। তাই ছাদে উঠতে ওর ভয়, অথচ ছাদে না উঠলে ওর হয় না। নিষিদ্ধ বস্তুর উপর যে আকর্ষণ, সেই আকর্ষণে যায়। আবার যাওয়া চাই আলসের ধারেই, যেখান থেকে নিচের রাস্তাটা লাগে অদ্ভুত রহস্যময়। চোখে পড়ে ব্যস্ত যানবাহন আর উদ্ব্যস্ত মানুষের অবিশ্রাম ঠেলাঠেলি, প্রাণ বাঁচানোর প্রাণপণ চেষ্টার অহরহ ধস্তাধস্তি। গেল গেল, তবু যায় না। ছোট্ট ছেলেটা খাবারের ঠোঙা হাতে নিরাপদে পার হয়ে যায় উন্মত্ত দৈত্যের মুখ থেকে। অক্ষম ভিখারি গড়াতে গড়াতে গলে যায় দুরন্ত ঘোড়ার পায়ের ফাঁক দিয়ে। দেখলে হাসি আসে, অথচ মরে যাওয়া কত সহজ, যেন কিছুই নয়। শুধু এক মুহূর্তের অসতর্কতা, শুধু নিজেকে অল্প একটু আলগা করে দেওয়া, হালকা শরীরটাকে আরও একটু হালকা করে বাড়িয়ে দেওয়া আলসের ধার থেকে। ছাদে উঠলেই এই ইচ্ছে যেন পেয়ে বসে কঙ্কাকে। আত্মহত্যা করবার মতো জোরালো আর ধারালো ইচ্ছে নয়, লুকিয়ে নিষিদ্ধ বস্তুর আস্বাদ গ্রহণের মতো একটা রোমাঞ্চকর ইচ্ছে।
ইচ্ছেটা যেন পিছন থেকে ভূতের মতো ঠেলা দিতে থাকে। অনেক দিন আগে এক নিতান্ত অন্তরঙ্গ সখীকে বলেছিল কথা। সখী হেসে বলেছিল, খবরদার, একলা উঠিস নে ছাদে, সুন্দরী মেয়েদের ওপর ভূতপ্রেতের বড় লোভ, অপঘাতে মেরে দল ভারী করবার চেষ্টায় ঘোরে ওরা। কঙ্কাও হাসে। ভূতপ্রেতে বিশ্বাস করবে এমন বোকা আর সেকেলে মেয়ে অবশ্য নয় সে, তবু তাড়াতেও পারে না এই খেয়ালকে। কিন্তু কেন এমন হয়? মানসিক অস্বাস্থ্য, স্নায়বিক বিকৃতি, খেয়ালি প্রকৃতির অর্থহীন বিলাস, নাকি সবারই হয় এরকম তার মতন হালকা শরীর সুন্দরী মেয়েদের? যেরকম মেয়েদের লোকে বলে ফুলের মতো মেয়ে। প্রায় যারা ছাদে ওঠে ফিকে রঙের নরম শাড়ি পরে গুনগুন করে একটা গানের একই লাইন একশোবার গায় আর বেরিয়ে বেড়ায়, ফুলেরই মতো অল্প আঘাতে ভেঙে পড়ে। না শুধু কঙ্কারই এরকম অনাসৃষ্টি ইচ্ছে? সাতটি ভাইয়ের একটি বোন না হোক, মা বাপের একটিমাত্র মেয়ে কঙ্কা, আদরিণী আর অভিমানিনী। জীবনটা ওর কাছে এত তুচ্ছ হয়ে গেল কি করে? জীবন থেকে জীবনটাকে বরবাদ দিলেও যেন ওর লোকসান নেই। ওর কাছে বেঁচে থাকা আর মরে যাওয়া যেন প্রায় সমানই। খেলার ছলে খেলার পুতুলকে একটা আছাড় দেওয়া মাত্র। আগুন আর জল, আফিং আর দড়ির উৎকট প্যাঁচে পড়ে মরা নয়, নয় বিছানায় পড়ে হাঁপিয়ে হাঁপিয়ে মরা। শুধু হাওয়ায় ভাসার মতো, শূন্যে ওড়ার মতো আবেগময় মৃত্যু। ছাদ থেকে পথে নেমে আসবার মধ্যের ক্ষণিক মুহূর্তটুকু কল্পনা করে সমস্ত শরীর শিরশির করে আসে কঙ্কার। অবশেষে একদিন যখন কঙ্কার বয়স পনেরো কি ষোলো, নিজেকে প্রস্তুত করে নিলে। ছাদ থেকে পড়তেই হবে ওকে, না পড়ে উপায় নেই। শুধু উপলক্ষ একটা থাকলেই ভালো হয়, হয় না কি? ইচ্ছাটা যাতে জোরালো আর ধারালো হয়ে ওঠে, আকর্ষণ হয় তীব্র। জীবন থেকে যে জীবনটাকে লোকসান দেবে তার অন্তত কিছু দাম চাইতো। ভাবলে পরীক্ষায় ফেল হওয়াটা থাকলে হতো। যা লিখে এসেছে সেটা যে লিখে আসবার মতো মোটেই নয় সে বোধটুকু ছিল।
পরীক্ষার ফল প্রকাশ হলে অবশ্য জানা গেল ফেলই হয়েছে। কিন্তু শুধুই কি কঙ্কা? আরও তো কত মেয়ে ফেল করেছে, অজস্র ছেলে মেয়ে। পাঁচজনে বললে প্রশ্নপত্রের দোষ, বললে কর্তাদের বদমাইশি। গোলমালে সংকল্পটা চাপা পড়ে গেল। ছাদেই ওঠা হলো না দীর্ঘকাল। অনেক দিন পরে দ্বিতীয়বার যখন উঠে পড়ে লেগেছে পরীক্ষার জন্য প্রস্তুত হতে, তখন আর পুরনো ইচ্ছেটার মানে থাকে নাকি? তাছাড়া তারাই বা কি, হাতেই তো রইল, যখন হোক একদিন। হঠাৎ একদিন নজরে পড়ল পাশের বাড়ির যে চুল ওল্টানো ছেলেটা ঢিলে পায়জামার সঙ্গে টাইট গেঞ্জি পরে হরদম বারান্দায় ঘুরত, ইজি চেয়ারে শুয়ে চেঁচিয়ে চেঁচিয়ে বুদ্ধদেব বসুর কঙ্কাবতী আওড়াচ্ছে। দেখতে দেখতে আবার সেই ইচ্ছেটা পেয়ে বসল ওকে। কেমন হয় ঠিক এখুনি, যখনও আওড়াচ্ছে আঁকা বাঁকা জল, আঁকা বাঁকা চাঁদ, আকাশ ফাঁকা, ঠিক তখন ফাঁকা আকাশ থেকে যদি চাঁদের টুকরোর মতো খসে পড়ে কঙ্কা, ঠিক ওর বারান্দাটার নিচেটায়, কেমন হয়? কি করে তাহলে ছেলেটা? শক্ট হয়ে বসে থাকে পাথরের পুতুলের মতো, নাকি বিদ্যুতের মতো ঝাঁপিয়ে পড়বে পথের ওপর, আলগোছে বুকের কাছে তুলে নেবে কঙ্কাকে? অথবা ছুটোছুটি করবে ডাক্তার আর ওষুধ, ট্যাক্সি আর হাসপাতালের জন্যে? ঠিক সাব্যস্ত হয় না কোনোটাই, বেশি লোভনীয় কোনটা বা শোভনীয়। কঙ্কা অবশ্য দেখতে পাবে না, মরেই তো যাবে, কিন্তু আগে থাকতে কল্পনা করতে দোষ কি? অন্ধকার ঘরে একলা বিছানায় শুয়ে মনের রঙে রাঙিয়ে ইচ্ছে মতো ঘটনাচক্র সাজিয়ে আলগোছে তুলে নেবার সময় একবারটি যদি চেপেই ধরে বুকের কাছে, টাইট গেঞ্জি পরা নিটোল বুকটায় ক্ষতি আছে কিছু? মরে গেলে কি জাত যায়, লোকনিন্দে হয়? কিন্তু তাড়াহুড়োর কি আছে, পালাচ্ছে না তো। কঙ্কাবতীর পরে শেষের কবিতাই শুনবে না হয়। পালাচ্ছে না ভেবেছিল, কিন্তু পালালো। ছেলেটা নয়, কঙ্কা নিজেই। পুরনো বাড়ি আর পুরনো পাড়া ছেড়ে কঙ্কার বাবা উঠে গেলেন নতুন পাড়ায়, ভাড়াটে বাড়ি ছেড়ে নিজের বাড়িতে। রাস্তাটা অনেক চওড়া, বাড়িটা আরও উঁচু, চমৎকার বাড়ি। চমৎকার বাড়ি হলেই দরকার হয় চমৎকার সব আসবাবপত্রের, মানানো চাইতো।
গাড়ি যদি না রইল, গ্যারেজ থাকবার দরকার কি ছিল বাড়ির সঙ্গে? ফাঁকা গ্যারেজ দেখে হাসবে না লোকে? কাটল অনেকগুলো দিন আর রাত সৌন্দর্য, সৌষ্ঠব আর ফ্যাশনের জল্পনা কল্পনায়। সাজে সজ্জায়, আহারে আচারে ঢেলে সাজাতে হবে তো নিজেদেরকে। টাকাই যখন বেড়ে গেছে হঠাৎ অনেকগুলো। প্রথম যেদিন ছাদে আসবার সময় পেল, কঙ্কা চারতলার থেকে নিচুতে তাকিয়ে ওর মাথাটা ঘুরে গেল। মনে হলো এক্ষুনি পড়ে যাবে। ছুটে পালিয়ে এলো একতলায়। মা বললেন, কিরে কঙ্কা? কিছু না মা, বড় গরম হচ্ছে, বলে শুয়ে পড়ল মার কোলে মাথা রেখে। আগে মার অবসর ছিল অল্প, কাজ ছিল বেশি, মাকে পেত না কাছে। এখন মাকে পেয়ে খুকিপনাও বেড়ে গেছে যেন। ও পাড়ার ঢিলে পায়জামা পরা ছেলেটাকে এ পাড়াতেও দেখা গেল কিছুদিন। ফুটপাথে ঘোরাঘুরি করে, কারণে কি অকারণে কে জানে, কিন্তু কঙ্কার নজরে পড়ল না। পথটা অনেক বিকৃত আর ঘরটা অনেক উঁচু বলেই হয়তো। তাছাড়া কঙ্কার হঠাৎ বড়লোক বাবার শাসনে ওর মার কাজ যেমন কমেছে, তেমনি ওর নিজের কাজ বেড়ে গেছে বিস্তর। এখন আর কোনো রকমে পরীক্ষায় পাশ মার্ক রাখতে পারলেই কর্তব্য শেষ হবে না। গান আর বাজনা, বোনা আর সেলাই, রং আর তুলির আবর্তে পড়ে মাথা তুলবার অবকাশ পায় না বেচারা। এক কথায় অ্যারিস্টোক্রেট হতে হলে যা যা দরকার কিছুরই ত্রুটি রাখবেন না ভদ্রলোক। এবং সাধারণত এই অভিনয়ের প্রধান পাঠটা নিতে হয় বাড়ির তরুণী মেয়েটিকেই। যদিও ছবি আঁকার চাইতে গান আর গানের চাইতে সেলাই কঙ্কার অনেক কম খারাপ লাগে, তবুও একদিন আবিষ্কার করে বসল যে আর্টিস্ট ছোকরাকে রাখা হয়েছে ছবি আঁকা শেখাতে, তাকে মোটেও খারাপ লাগে না ওর, রীতিমতো ভালোই লাগে। কাজেই সময় দিতে হচ্ছে এতেই বেশি। আর আঁকাটা যখন কিছুতেই এগোতে চায় না, আলোচনা করলেও কতকটা কাজ হয় বই কি। র্যাফেল থেকে রবীন্দ্রনাথ পর্যন্ত কেউ রেহাই পান না ওদের হাত থেকে। এইসব হাই ক্লাস আলোচনার মাঝখানে কঙ্কা একদিন বলে বসল একটা খাপ ছাড়া কথা। বলল, আচ্ছা মাস্টারমশাই, ধরুন যদি হঠাৎ একদিন চারতলার ছাদ থেকে পড়ে যাই? পড়েই বা যাবে কেন? চশমার পুরু কাঁচের ভেতর থেকে অবাক হয়ে তাকায় আর্টিস্ট। দৈবাত? দৈবাতের কথা বলা যায় না তো? তা তো যায় না। তবে দেখুন, হঠাৎ একদিন গেলাম পড়ে, কি হয় তাহলে? তাহলে ভুরু কুঁচকে একটু যেন ভেবে নেয় মাস্টার। মারাই যাবে খুব সম্ভব।
মারা যাবে। আচমকা যেন একটা ধাক্কা খেল কঙ্কা। সত্যি যেন পড়ে গেল চারতলার ছাদ থেকে। ও স্বচ্ছন্দে বলল, মারা যাবে। ফুলের মতন নরম আর পাখির মতন হালকা মেয়েটিকে এতটুকু মায়া হলো না বলতে? যখন তখন ওর দৃষ্টিটা অমন গভীর মনে হয় কেন তাহলে? চশমার কাঁচ বড় বেশি পুরু বলে? মনে করলো এখনই ছুটে যায়, ঝাঁপিয়ে পড়ে চারতলার ছাদ থেকে। ইচ্ছেটা সত্যি জোরালো হয়ে ওঠে যেন, অন্তত পরীক্ষায় ফেল হওয়ার সময় চাইতে। কিন্তু সত্যি তো আর উঠে যেতে পারে না মানুষের সামনে থেকে, তাই বাকি সময়টা বসে থাকলো মুখ ভারী করে। আর্টিস্ট হাসল মনে মনে, কিন্তু কথা বলল গম্ভীরভাবে। বলল, আজ কিচ্ছু কাজ হলো না, পেন্সিলে হাতও পড়েনি। ভালো লাগে না ওসব। কী সব? এই ছবি আঁকা। ছবি আঁকা না ছাই, হিজিবিজি করা, বিশ্রী লাগে। তবে কি ভালো লাগে? চারতলার ছাদ থেকে লাফ দিতে? যদিও কঙ্কা অ্যারিস্টোক্র্যাট হওয়ার সাধনা করছে আপ্রাণ, তবু সামলাতে পারলে না। দুই হাতে মুখ রেখে কেঁদেই ফেলল নেহাত গেঁয়ো মেয়েদের মতো। পরের ঘটনাটা নিরস না হলেও দীর্ঘ। মোটের মাথায় বলা যায় চোখের জল শুকিয়ে যেতে দেরি হলো না, এবং তারপর থেকে ফাইন আর্ট জিনিসটা এত বেশি ইন্টারেস্টিং মনে হতে লাগলো কঙ্কার যে সময় অভাবে সেলাই শিক্ষয়িত্রী মিস রেবা হাজরাকে বরখাস্ত করা ছাড়া উপায় থাকল না। পৃথিবীটা যে মাটির সেটা ভুল হয়ে যায় মাঝে মাঝে। হাওয়ায় ভাসবার, শূন্যে ঝাঁপিয়ে পড়বার যে অপূর্ব সুখ, সেটার স্বাদও যেন কতকটা পেয়ে গেছে কঙ্কা। কিন্তু মুশকিলেই পৃথিবীটা মাটির, কঙ্কার হঠাৎ আধুনিক বাবা যদি বা পারতেন, চিরপৌরাণিক মাটি বরদাস্ত করে উঠতে পারলেন না ব্যাপারটা। তিনি একদিন রেগে গিয়ে হানা দিলেন স্বামীর অফিস রুমে। বললেন, ভালো চাও তো ধিঙ্গি মেয়ের বিয়ে দাও, আর ওই পোটো মুখ পোড়াকে বিদায় করো। কেন কেন হলো কি? জানি না, তোমার যেমন বুড়ো বয়সে ভীমরতি ধরেছে, ভগবানের দয়ায় দুটো পয়সা হয়েছে, ভালো ঘর বর দেখে মেয়ের বিয়ে দাও, তা নয় মেয়েকে বিবি করছেন। ওই কাঁকড়া চুলো হাবাতে ছোড়ার কাছে তিন ঘন্টা করে কি শিক্ষে হচ্ছে মেয়ের খোঁজ নিয়েছ কোনোদিন? সেলাই বোনা চুলোয় গেল, গান বাজনা শিখেই উঠল, খালি ছবি আঁকা ছবি আঁকা, ছবি তো দেখলাম না একখানা। দেখিনি, সে কথা স্বীকার করতেই হলো ভদ্রলোককে। তবে তবের উত্তর অবশ্য নেই, তবে পোটো মুখ পোড়াকে বিদায় দিতে হলো। কঙ্কা ক্রুদ্ধ হলো, অপমানিত হলো, কিন্তু প্রতিবাদ করল না, কাঁদল না। কাতর হবার কি আছে? ইচ্ছে করলেই তো সব যন্ত্রণার শেষ করে ফেলতে পারে, করবেও তাই। মেয়ের মৃত্যুর পর বাপমার শোচনীয় অনুতাপের ছবি কল্পনা করে একটা হিংস্র আনন্দ অনুভব করতে লাগল কঙ্কা। হ্যাঁ, তাদের কিছু শিক্ষা হওয়ার দরকার বই কি, যারা পুরনো চশমা পরে নতুন পৃথিবীকে দেখছে এখনো, যারা নিজেদের বিকৃত সংস্কার নিয়ে জগতের সর্বশ্রেষ্ঠ বস্তুকেও বিকৃত করে দেখতে চায়। মেয়ের বিয়ের চেষ্টায় বাপকে হৈ হৈ ছুটোছুটি করতে দেখে কঙ্কা বিদ্রুপের হাসি হাসলে মনে মনে। কঙ্কা কি বিয়ে করতে বেঁচে থাকবে? বেঁচে থাকবার আর কি সার্থকতা আছে কঙ্কার? যে গভীর দৃষ্টি এতদিন হৃদয়ের মাঝখানে গভীর দাগ কেটে এসেছে, তাকে ভুলে যাওয়া তো সম্ভব নয়। অবশেষে বিয়ের যেদিন সব ঠিক, মার নামে চিঠি লিখল একটা, রাখল টেবিলে বই চাপা দিয়ে। অনেক দিনের যত্ন সঞ্চিত অনেক চিঠি আর ফটো, আংটি আর কবিতা সব কিছু সংগ্রহ করে ব্লাউজের মধ্যে রাখল লুকিয়ে। ধীরে ধীরে উঠে এলো ছাদে, সরে এলো আলসের ধারে। নিচের দিকে ঝুঁকে দেখল, যেখানে ব্যস্ত মানুষের ঠেলাঠেলি, জন্তু আর জানোয়ারের ছুটোছুটি, জীবন চাঞ্চল্যের উন্মত্ত প্রবাহ, এক মুহূর্তে লুপ্ত হয়ে যাবে সমস্ত কিছু। ঝাপসা হয়ে এলো সারা জগৎ। কঙ্কাবতীর কাহিনীর এইখানেই শেষ হতে পারত, কিন্তু হলো না। শেষ পর্যন্ত সরে এলো কঙ্কা। ভাবল, মৃত্যু যার হাতের মধ্যেই রয়েছে, সে চট করে মৃত্যুর হাতের মধ্যে নাইবা গেল। জীবনটাকে আর একবার নতুন ছাঁচে ঢালা যায় কিনা পরীক্ষা করতে দোষ কি? অসহ্য যদি হয়েই ওঠে, সহ্য করতে যাবে কেন? ইচ্ছে করলেই তো যে কোনো মুহূর্তে। নেমে এসে দেখল চিঠিটা তেমনই পড়ে আছে টেবিলে, মোটা একখানা ভারী বইয়ের নিচে। ছিঁড়ে ফেলল। অনেকদিন পরে আবার দেখলাম কঙ্কাকে। বাপের বাড়ির চারতলার ছাদে নয়, স্বামীর বাড়ির দোতলার ছাদে। একলা লুটোপুটি করে কাঁদছে পুত্রহারা কঙ্কা। কোলের ছেলে কোল ছাড়া হওয়ার জ্বালা তো সহজ নয়।
নিজেকে বিদীর্ণ করে ফেলতে পারলেই বুঝি এ জ্বালা নেভে। সত্যি এর চাইতে যন্ত্রণা, এর বড় মর্মান্তিক বেদনা আর কি আছে জীবনে? একমাত্র সন্তান কোলের সন্তানকে হারানোর মতো এই জ্বালা সহ্য করা কঙ্কার পক্ষে, কঙ্কার মতো কোমল মেয়ের পক্ষে সম্ভব নয়। হয়তো এত দিনে এইবার সত্যি কঙ্কা, না, তাই কি হয়? কর্তব্য নেই মানুষের? কঙ্কা কি মানুষ নয়? কোলের ছেলের মৃত্যুতে সব দায়িত্ব শেষ হলো তার। স্বামীর মুখ চাইতে হবে না? শোক কি তাকেও আঘাত করেনি? চোখের জল মুছে উঠে বসল একসময়। এলো চুল জড়ালো, নিচে নেমে এলো। দেখল স্বামী তেষ্টার সময় এক গ্লাস শরবত চেয়ে ফিরে গেলেন। বিরক্ত হলো বাড়ির লোকের উপর, নিজেই করতে বসল। কিন্তু স্বামীকেও যদি বিদায় দিতে হয় একদিন, সেই চরম দুর্গতির দিনে আর কি করবার আছে? কি করবার থাকলো? এত বড় দুর্দিন কি কঙ্কার জীবনে আর কখনো এসেছে? ষোলো আনাই যখন এলো, কোনটা আঁকড়ে বসে থাকবে সে? এতদিনে সত্যিই আত্মহত্যা করল তাহলে বেচারা কঙ্কা, অভিমানিনী কঙ্কা। আত্মহত্যা অনেকটা তাই বই কি। আলগা করে ছেড়ে দেওয়া নিজেকে স্রোতের মুখে তৃণের মতো, উঁচু থেকে নিচুতে, ছাদ থেকে রাস্তার ধুলোয়। কল্পিত কাহিনীর মতো অবিশ্বাস্য ভাগ্য বিপর্যয়ে বিধবা কঙ্কা দূর সম্পর্কের এক ননদের বাড়ি নিয়েছে আশ্রয়। দেখে এলাম সেদিন মুখরা ননদের অন্যায় লাঞ্ছনায় ওর গোপন কান্না। ভেবেছিলাম কঙ্কাবতীর কাহিনী নিশ্চয় ইতি হলো এইবার, যা ফুরিয়ে গেছে তার জের টানব কি দিয়ে। কিন্তু ভুলে গিয়েছিলাম ইতির পরেও বাকি থাকে স্বাক্ষর। সেটা মনে পড়ল পথ চলতে চলতে একটা তামাশা দেখে। দেখলাম কঙ্কার সেই দূর সম্পর্কের বড়লোক ননদের বাড়ির দেওয়ালে ঝুলন্ত এক নারী মূর্তি পড়ে যাচ্ছিল, প্রাণ বাঁচাবার চেষ্টায় দু হাতে আঁকড়ে ধরেছে ছাদের কার্নিশটা। কেউ কেউ নয়, কঙ্কা। তাড়াতাড়ি চোখ নামিয়ে নিলাম। কৌতূহলী জনতা অনেকক্ষণ তামাশা দেখে ক্লান্ত হয়েই বোধ করি একটা উঁচু মই সংগ্রহ করে আনল। নামানো হলো কঙ্কাকে। কিন্তু নামালেই তো শেষ হলো না। পুলিশে এমন অদ্ভুত ঘটনার কারণ অনুসন্ধান না করে ছাড়বে কেন?
বাড়ির ঝি পুলিশের কাছে এজাহার দেয়, ওর দোষ কি? মুখরা ননদ মিথ্যা সন্দেহের তাড়নায় গালি দিয়েই ক্ষান্ত হয়নি, দিয়েছে চুল কেটে, রেশমের গোছার মতো চুল কঙ্কার, দিয়েছে লোহা তাতিয়ে ছ্যাঁকা। অবশেষে কলহের উত্তেজনায় ক্ষিপ্ত হয়ে ঠেলে ফেলে দিয়েছে ছাদ থেকে। বাড়িটা নতুন আর কার্নিশগুলো শক্ত ছিল, তাই রক্ষে। এতক্ষণ শুনলে আশাপূর্ণা দেবীর লেখা গল্প কঙ্কাবতীর ইতিকথা। কেমন লাগলো গল্পটা? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করলাম।